এই হচ্ছে আমরা যারা আছি, মাথার ওপরে সুন্দর ছাউনি দেওয়া হয়েছে। ওই যে তাপসদা, কোনো কষ্ট নেই, ওরা বিন্দাস বসে আছে।
আসার ইচ্ছা ছিল।
যারা গরমে ভয় পেয়েছে এখানে আসলে ভয় পাবে।
হ্যাঁ, ওই আমাদের
এটা ঠিক। গরমে যারা পিছিয়ে গেছে।
দেবাশিস এসছে, অভিজিৎ, কি সুন্দর হাতে হাত লাগিয়ে এরা কাজ করছে।
দাঁড়াও দাঁড়াও, দুটো আমাকে দাও তো, টেস্ট কিরকম দেখে নিয়ে আগে।
একটা রঙের বই এবং রং তুলে দেওয়া। এবার পরপর আসুন, তারপরে বিশ্বজিৎ দিক।
জিনিস কোনো ইয়ে কানুনিক জিনিস হয়।
খোল খোল, খুলে ফেল বই। এই একটা শুরু কর।
এই হচ্ছে এই হচ্ছে কৃষ্ণা বৌদি, আমাদের নবজিৎ দা, যার যিনি হচ্ছেন আমাদের এখানে অন্নপূর্ণা, নিজের হাতে রান্না করে। প্রচণ্ড গরম, তার মধ্যে ভাত, আম দিয়ে টক ডাল। আমাদের খাবার দেওয়া শুরু হলো, তার সাথে মুরগির মাংস।
একটা করে পেয়েছিস কে? একটা করে পেয়েছিস?
অপু, অপু। এই হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িটায় আমরা।